হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি তোমরা সবাই প্রথম থেকে লাস্ট অবধি দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো বন্ধুরা, এতটা জলে কীভাবে চাষ করছে দেখো, একবারে এক হাঁটু জল, এই জমি দাঁড়িয়ে আছে এক হাঁটু জলে কীভাবে Swaraj 744 Fe কীভাবে চাষ করছে দেখো। রোটার পায়ে জলে ডুবে গেছে, রোটার জলে ডুবে গেছে, অতই চাষ করছে বন্ধুরা। দেখো Swaraj 744 Fe কতটা জল, এক হাঁটু জলেও চাষ করছে, অথচ BKT tyre নিয়ে চাষ করছে। তোমাদের যে সব 744 Fe যে টু হুইলার গাড়ি আছে, তোমরা BKT tyre নিতে পারো। অ্যাপোলো 14x28 tyre, খুব ভালো টায়ার, তোমরা নিতে পারো। তোমাদের যেটা যেরকম পছন্দ সে টায়ার নিতে পারো। দেখো বন্ধুরা কতটা জলে চাষ করছে, প্রচণ্ড জল ভরা, এগুলো সব বানে ডুবে গেছে। এগুলো চাষ হবে সব, কিন্তু দিন চারেক পর চাষ হবে, আর এগুলো চাষ হচ্ছে। দেখো কতটা জল ভরা, প্রচণ্ড জল ভরা, রোটার ডুবে গেছে, তাও চলছে গাড়ি। গাড়িতে একটু লোড পড়ছে, প্রচণ্ড লোড পড়ছে। মাটি সেরকমভাবে হয় না, এতটা জলে তো চাষ দেওয়া ঠিক নয় মোটেই, মানে আঁচল দেখতে হবে না, মানে কোন দিকে কি গাড়িটা নিয়েছে, মাটি সেরকম হয় না, একদম মাটি হয় না, অল্প আর কি মাটি হচ্ছে, কথাই চলছে গাড়ি। দেখো বন্ধুরা, BKT টায়ারের দারুণ পারফরমেন্স, সব জমিতে চলবে না, কিন্তু কিছু কিছু জমি চলবে। যেমন এই মাঠটা গোটা গোটা মাঠটাই আর কি এইসব BKT টায়ারে চাষ হবে, কোনো জমিতে গাড়ি ফাঁসবে না আর কি। এগুলো সব বাঁধে ডুবে আছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, এবং যাতে নতুন নতুন নিত্য নিত্য ভিডিও দেখতে পাবা। ট্র্যাক্টর সম্বন্ধে যদি তোমাদের কোনো কিছু জানা থাকে তুমি কমেন্ট করতে পারো, বা তোমাদের কোন সম্বন্ধে ভিডিও দরকার তোমরা জানাও, তোমাদেরকে সেই সম্বন্ধে ভিডিও দেবো।
বহুত ভিডিও ট্র্যাক্টরে করা আছে, সেই ভিডিওগুলো কিছু তো ইন্টারনেটের কারণে আপলোড করতে পারিনি। তা তোমাদের সামনে চলো ভিডিও কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। প্রচণ্ড চাপের কারণে তোমাদের সামনে ভিডিও দিতে পারিনি। আর বন্ধুরা, ভিডিওটি বেশি লং করব না, ছোট করে দেবো ভিডিওটি। দেখো কতটা জল ভরা জমি। আর ড্রাইভারও চাঙ্গা আছে না। ভিডিওটি বেশি লং করবো না, ছোট করো ভিডিও। তোমরা যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, দেখো তোমরা কীভাবে চাষ করে। ভিডিওটি আমি বেশি বড় করতে চাচ্ছি না, ছোট ছোট করবো ভিডিও। ওদিকে আরও নিত্য নতুন ভিডিও দেবো, ধান কাটা মেশিন থেকে আর থেকে যত রকম ট্র্যাক্টর সম্বন্ধে চাষের যত যাবতীয় জিনিস আছে তোমাদের সব ভিডিও দেবো। তোমরা শুধু চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, আমাকে আগে বাড়িয়ে দাও। পুরো রোটার ভেটার ডুবে গেছে। তো ফ্রেন্ডস, তোমাদের কার কার স্বরাজ গাড়ি আছে তোমরা কমেন্ট সেকশনে জানাও, এবং কার কার সোনালিকা বা মহিন্দ্রা গাড়ি, কে কোন গাড়ির আছে সেই জানাও তোমরা কমেন্ট, একটু একটু জানবো। তো চলো ফ্রেন্ডস, এখানে ভিডিওটি শেষ করছি। চলো, ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে ভিডিওটা শেষ করলাম। চলো।